আমি জানি ঠাকুর, তুমি আমার সহায়, আমি জানি। কি জানি ঠাকুর, আমি তো তোমার নাম করেই একটা নতুন ধরনের কফি মেজদিকে বানিয়ে দিলাম, আর সেই কফিটা নিয়ে তো মেজদি গেল জামাইবাবুর কাছে, জামাইবাবুকে খাওয়াতে। আমি কি করে জানবো জামাইবাবুর কি পছন্দ অপছন্দ? আমি তো জানি না, জানবোই বা কি করে? আলাপই তো হলো দুদিন আগে না। তুমি একটু দেখো ঠাকুর, আমার আন্দাজটা যেন মিলে যায়, জামাইবাবুর যেন কফিটা খুব পছন্দ হয়, আমার জন্য যেন মেজদিকে এক ফোঁটাও বকা না খেতে হয় ঠাকুর। প্লিজ ঠাকুর তুমি দেখো, প্লিজ ঠাকুর তুমি দেখো, প্লিজ তুমি দেখো ঠাকুর, প্লিজ প্লিজ।
তোর প্রার্থনা জোর আছে রে তারা। ঠাকুর তোর কথা শুনেছেন, তোর আন্দাজ একদম মিলে গেছে। হ্যাঁ রে, তুই জানিস তো জামাইবাবু বলেছে উনি নাকি ওই কপি পছন্দ করেন। হে বাবা পঞ্চানন, তুমি দেখো ঠাকুর, তুমি বারবার প্রত্যেকবার এইভাবে আমার বোনটাকে সাহায্য করো।
আমায় ক্ষমা করে দিও ঠাকুর, তোমার সামনে বসে এত বড় একটা মিথ্যে কথা বললাম মেজদিকে, আর আমার সহজ সরল দিদিটা সেটা বিশ্বাসও করে নিল। আর কতবার আমায় এভাবে মেজদিকে ঠকাতে হবে ঠাকুর?
তুই না থাকলে যে আজকে আমার কি হতো তারা। হ্যাঁ রে তারা, তুই আমাকে জিতিয়ে দিয়েছিস, তুই আমাকে জিতিয়ে দিয়েছিস। আমি যাই, হ্যাঁ হুলো বাবুকে গিয়ে কথাটা বলে আসি।
আরে কি বলবি আবার?
দুটো কথা বলবো, এক আমি জিতে গেছি, আর দুই তুই কি করে জানলি যে এই কপিখানা এভাবে বানাতে হবে, সেটা তো জানা দরকার তাই না?
আরে বাবা এসব কথা বলা দরকার। আরে দাঁড়া মেজদি, দৌড়স না, যাস না, দাঁড়া।
জ্বালা দিকে ডেকে ডেকে পাচ্ছি না, আজ খাওয়া দাওয়া হবে না নাকি?
হুলো বাবু, এই যে হুলো বাবু, আপনাকে আমার একটা কথা বলার আছে। আপনি ওসব যতই আমাকে আঁকা বাঁকা কথা বলুন না কেন, ওসব আঁকা বাঁকা কথা বলে না আপনি আমাকে মোটেই ভুল বোঝাতে পারবেন না। আমি যথেষ্ট স্পষ্ট কথা, স্পষ্ট মানুষ, অত ঘোরপ্যাচ বুঝি না। ব্যাস।
কোন বাঁকা কথা?
ওই যে আপনি তখন কফি নিয়ে আমাকে এতগুলো কথা শোনালেন, বলছিলেন না যে আমার বোন কি করে জানলো যে আপনি ওই কপিই পছন্দ করেন, আমার বোন হাত গুনতে জানে কিনা। তবে আমি আপনাকে একটা কথা বলে রাখি, শুনুন। আমার বোনকে না ঠাকুর সাহায্য করেছে, ঠাকুর পথ দেখিয়ে দিয়েছে আমার বোনকে, তাই আমি আপনার মনের মতো কফি বানাতে পেরেছি।
তাই নাকি? ঠাকুর আপনার বোনকে পথ দেখিয়েছে? তা টর্চ দিয়ে নাকি হ্যালোজেন দিয়ে?
হুলো বাবু খবরদার, ঠাকুরকে নিয়ে কোনো মজা করবেন না। ঠাকুর আমার বোনকে সাহায্য করেছেন, উনি বলে দিয়েছেন আমার বোনকে যে আপনার কিরকম মানে কোন ধরনের কফি পছন্দ, আর ও আমাকে বলেছে।
তাই ঠাকুর আপনার বোনকে বলেছে? ঠাকুরের আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই? তা কিভাবে বলেছেন? কানে কানে নাকি লাউড স্পিকারে? কিভাবে বললো বলুন?
আচ্ছা মুশকিল তো, অত আমি কি করে জানবো? ঠাকুর বলেছেন ব্যাস, তাই না ও আমাকে এসে বলতে পেরেছে।
তা কোনোদিনও শুনেছেন যে ঠাকুর এসে বলে যায়?
মেজদি, তুই জামাইবাবুকে বলে দে যে যারা জেনারেলি শরীরের যত্ন নেয় তারা এরকমই কফি খায়। আর আমি ভাবছিলাম যে তোকে নতুন কি ধরনের কফি বানানো শেখানো যায়, তাই তো আমার ওই লেমন হানি কথাটা মনে পড়লো।
বলতে পারিস আমি আন্দাজে ঢিল ছুঁড়েছি, আন্দাজ মিলে গেছে। এই যে আমার লেমন হানি কথাটা মনে পড়লো, সেটা তো ভগবানই মনে করে দিয়েছে। ভগবান এভাবেই বলে, কানে কানেও বলে না আর লাউড স্পিকারেও বলে না।
তাহলে কি শুনলেন তো আমার বোন কি বললো? হ্যাঁ, সব পরিষ্কার করে বলে দিল একদম। কি এই যে দেখুন, আমার বোন ঠাকুরের কাছে সাহায্য চেয়েছে, ঠাকুর আমার বোনকে সাহায্য করে দিয়েছে। ও ঠাকুরের নাম নিয়ে আন্দাজে আমাকে কফিটা বানানো শিখিয়েছে। এখন যদি ওর আন্দাজটা মিলে গিয়ে থাকে, এতে ক্ষতি কি, এতে দোষের কি, তাই না? আর আপনি তখন ওই আমাকে কিছুক্ষণ আগে বলছিলেন না যে আমার বাড়িতে ওই সবাই ওই আস্ত্র আলো আজি নাকি ওটা ওসব জানে কি না? শুনুন, আমরা গরিব মানুষ, অত অত অ্যাস্ট্রোলজি ফালোলজি আমরা কিছু জানি না। আমরা ঠাকুরের উপর ভরসা করি, ঠাকুরের উপর ভরসা করি আমরা চলি, ঠাকুরই আমাদের পথ দেখান। কি রে তারা বল, তাই না?
আর কতদিন এভাবে সত্যিটা লুকিয়ে দিদিকে বাঁচাবে তারা? আজ বেঁচে গেলে কিন্তু আর বেশি দিন পারবে না। আর আমিও থামবো না। তোমার মেজদিকে আমি তিলে তিলে কষ্ট দিয়ে তোমাদের দুজনের উপরে শোধ তুলব।
আমি জানি তুমি কি করতে চাইছো আকাশ, প্লিজ এরকম করো না। আমার মেজদিটা বড্ড সরল, আমার ওপর প্রতিশোধ নিতে গিয়ে তুমি মেজদিকে এত কষ্ট দিও না প্লিজ।
কি হলো? হ্যাঁ, কথা বন্ধ কেন? আমার বোনের যুক্তি শুনে কথা বন্ধ হয়ে গেছে তো? যাকে যাক, সেসব কথা ছাড়ুন। এবার বলুন তো, আপনার এই কফিটা ভালো লেগেছে তো? হ্যাঁ, কি হলো বাবু, বলুন না, আপনার ভালো লেগেছে তো?
এইভাবে পালিয়ে গিয়ে বাঁচতে পারবে তারা? তোমার দিদিকে আমার দেওয়া কষ্ট থেকে বাঁচাতে তোমাকে এখানেই থাকতে হবে আর সহ্যও করতে হবে। এটাই তোমার শাস্তি।
আরে বলুন না, আমি জিতে গেছি তো?
জিতে গেছেন মানে?
মানে আমি ওই নয়নতারার কাছে জিতে গেছি তো? ও তো ওই আপনাকে ওই ডালগোনা না চালগোনা কি একটা কফি নিয়ে এসেছিল আপনার জন্য, সেটা তো আপনি পছন্দ করেন না।
কে বললো?
কেন? আপনিই তো বললেন। ওই আমি যখন কফি খানা আপনার কাছে নিয়ে গেলাম, আপনাকে জিজ্ঞেস করাতে আপনিই তো বললেন যে আমি এই কফি পছন্দ করি। আমি বললাম আপনি এই কফি ভালোবাসেন? আপনি বললেন ইয়েস ইয়েস, আমার এটাই পছন্দ। তার মানে কি দাঁড়ালো, ওই ডালগোনা না চালগোনা যে কফিটা আছে সেটা আপনার পছন্দ নয়, তাই না? তার মানে তো এটা দাঁড়ালো যে যে কফি খান আমি নিয়ে গেছিলাম সে কফি খানই আপনার পছন্দ। তার মানে এ দাঁড়ালো যে নয়নতারার বানানো কফি আপনার পছন্দ নয়, আমি যে কফি খানা বানিয়ে নিয়ে গেছিলাম সেটাই আপনার পছন্দ। তাহলে আমি জিতে গেছি কিনা বলুন? ব্যাস, মুখে আর কোনো কথা নেই আপনার আমার যুক্তি শুনে। তার মানে আমি জিতে গেছি, তাই না? আমি জিতে গেছি, আমি জিতে গেছি। আমি ভাবতে পারছি না আমি জিতে গেছি। বাবু, আমাকে তো মা মেজমাকে জানাতে হবে তাদের সন্ধ্যা জিতে গেছে।
আমি ভাবতে পারছি আমি জিতে গেছি। ঠাকুর, তুমি রক্ষা করেছো ঠাকুর, তুমি আমার মনের মধ্যে কোনো প্রতিশোধের ভাব জাগাওনি ঠাকুর। উনি আমায় যতই অপমান করুক না কেন, আমার মনের মধ্যে কখনো ওনাকে অপমান করার কোনো ইচ্ছে জাগাওনি তুমি। তুমি দেখো ঠাকুর, তুমি দেখো, আমি যেন আজীবন এরকমই থাকতে পারি ঠাকুর, আমি যেন আজীবন এইভাবে ওনাকে ভালোবেসে আগলে রাখতে পারি, এভাবে ওনার খেয়াল রাখতে পারি, তাই না বলো? রাগ, দুঃখ, অপমান সবকিছু তো এই ভালোবাসাতেই জয় করতে হয়, তাই না? আমি যেন এইভাবেই ওনাকে ভালোবেসে যেতে পারি, আমি যেন এমনটাই থাকতে পারি। তুমি দেখো ঠাকুর, তুমি দেখো, আমার মনে যেন কোনোদিন কোনোদিন ওনাকে অপমান করার কোনো ইচ্ছা না জাগে। তুমি দেখে নিও ঠাকুর, তুমি দেখে নিও। আমাকে তো সবাইকে জানাতে হবে আমি জিতে গেছি, আমি জিতে গেছি,
আরে মেজো, একটু গিয়ে দেখবি নাকি?
আচ্ছা দিদি, সবকিছু নিয়ে এত দুশ্চিন্তা করছো কেন বলো তো? তোমার সন্ধ্যার উপর ভরসা নেই?
আরে বৌমার উপরে ভরসা আছে, কিন্তু আমার নিজের কপালের উপর থেকেই ভরসা উঠে যাচ্ছে দিনে দিনে। ওই যে কফিটা করে নিয়ে গেল না, তার জন্য তো চিন্তা হচ্ছে। কত শখ করে মেয়েটা নাচতে নাচতে কফিটা নিয়ে গেল, এবার নীলের যদি আদৌ কফিটা পছন্দ না হয়? দেখ, একই তো নীল শাড়ি এনে দেয়নি বলে মেয়েটার মনটা খারাপ, এবার যদি ওই কফি নিয়ে কিছু বলে দেয় তাহলে?
শাড়ির ব্যাপারটা নিয়ে নীল কাজটা কিন্তু মোটেই ঠিক করেনি দিদি।
আরে কি মুশকিল, আমি কি বলেছি ঠিক করেছে?
কিন্তু নীল এরকম করলো কেন বলো তো? বাড়ির সবার জন্য পুজোর জন্য বাজার করলো, কিন্তু নিজের বউটাকেই কিচ্ছুটা দিল না। ওকে দিয়ে পছন্দ করালো, ওর সামনে দিয়ে আমাদের সবাইকে দিল, অথচ ওকেই কিছু। এত পাষাণ মনও কারোর হতে পারে? আমাদের নীল তো এরকম ছিল না দিদি।
জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি মা, আমি জিতে গেছি মা। বিজয় মাঠানের মেয়ে আজকে জিতে গেছে মা, জিতে গেছে। ও মেজো মা, ও মেজো মা, তোমার সন্ধ্যা জিতে গেছে মেজো মা, সন্ধ্যা আনপ্যারালাল আজকে জিতে গেছে। আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আর কেউ আমাকে হারাতে পারবে না। আমি জিতে গেছি মা, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
আরে দাঁড়াও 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 মা, দাঁড়াও, আগে তো বলো কি হয়েছে।
সেটাই তো বলছি মা, যে আমি জিতে গেছি।
বাবা বিজয়, কে এত যুদ্ধ জয় করলো যে তোমার বৌমা এত লাফালাফি করছে? বিজয়,
আপনি এদিকে আসুন, আসুন আসুন আসুন। এই তো আপনাকে বলছি তো, আমি জিতে গেছি, আমি জিতে গেছি।
করো কি করো কি? আরে আমার বয়স হয়েছে, করো কি করো কি?
না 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 না, তাতে কি হয়েছে? আর তো আপনাকে ছাড়া যাবে না। কি করে ছাড়ি, আমি যে জিতে গেছি।
সন্ধ্যা, সন্ধ্যা ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো পিসিমার তো একটা বয়স হয়েছে, হ্যাঁ ওনার কষ্ট হচ্ছে, এরকম করতে নেই।
কিন্তু আমার যে সবাইকে জোরে জোরে ধরে দিতে ইচ্ছা করছে। তাহলে আপনাকে জড়িয়ে ধরে পিসিমণি, আমি জিতে গেছি, পিসিমণি
না না, ও আরে আমি এসব সহ্য করতে পারি না।
আরে আরে আরে
সন্ধ্যা, বিরক্তি লাগছে আমার, ছাড়ো।
কি হয়েছে মা?
এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা এবার বলো তো, তখন থেকে তো বলে যাচ্ছ জিতে গেছো জিতে গেছো, কিন্তু বুঝলে কি করে যে তুমি জিতে গেছো?
সেটাই তো বলছি মা, হুলো বাবুর আমার বানানো ওই কফিটা পছন্দ হয়েছে মা, খুব পছন্দ হয়েছে। উনি বললেন উনি নাকি ওই কফিটাই খান, ওইসব ডালগোনা চালগোনা উনি খান না। হ্যাঁ।
এখানে ডালগোনা কফি নিয়ে কি কথা হচ্ছে?
Sandhyatara, Sandhyatara.